নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের আমার বাপের বাড়িতে সোনাইয়ের বাবা গিয়েছিল, গিয়ে গাছে থেকে তাল পেড়ে নিয়েছে। তা সেটা সোনাইয়ের বাবাকে দেখানো হয়নি। আর ও প্রচণ্ড কিন্তু গাছে উঠতে ভালোবাসে, তাল গাছে, নারকেল গাছে। তো এই যে এক কাঁদি তাল পেড়ে নিয়ে এসছে, তা কাটবো, এটা কেটে আমরা সবাই খাবো। আর এই শাঁসগুলো দেখবো কত বড় বড়। আর দেখুন অনেকগুলোই কিন্তু তাল আছে। আমি অনেক দিন ধরে সোনাইয়ের বাবাকে বলছিলাম তাল খাবো, তো ওই জন্য নিয়ে এসছে কেটে, আর আপনাদেরকেও দেখালাম একটু। আর এই যে এদিকে কয়েকটা তাল পাতা কেটে নিয়ে এসছে, ওই তাল পাতা দিয়ে আমি কিন্তু আমাদের ঘরে অনেক সময় আমরা ভাত খাই দেখেছেন, সেটাই বুনে মানে আমরা বসার যে আসন মতো করেছি সেটা করবো, ওই জন্য নিয়ে এসেছি। তো ওটা এখন বানাবো না, ওটা পরে করবো। এখন ওটাকে ভালো করে ভালো শক্ত কিছু দিয়ে পাতাটাকে সোজা করতে হবে, শুকনো করতে হবে, তারপরে চেটাই বুনতে হবে। তো এখন তালটা কেটে নেবো।
হয়েছে সব।
তালের কাঁদি থেকে এই যে তালগুলো কেটে নিয়েছে, আর এদিকে এই যে সোনাইয়ের বাবা বটি দিয়ে ছুলে নিচ্ছে, তারপরে ওই শাঁসগুলো কিন্তু বের করবে। আর ওদিকে সোনাই খাবে বলে এই যে বসছে। এই যে এরকম চেটাই কিন্তু বুনবো ওই তাল পাতা দিয়ে, নিশ্চয়ই আপনাদের দেখাবো। আর এটা কিন্তু আমি পারি না, আমার মা কিন্তু ভালো বুনতে পারে, মাই বুনে দেখাবে। ওদিকে সোনাইয়ের বাবা বটি দিয়ে কাটছে, আর আমি এদিকে কাটারি দিয়ে কাটছি। কাটারিটা একদম ধার কমে গেছে,
ধার দেয় না গেলি
না ধার আর দেওয়া হয়নি। এই যে দেখুন ছাড়িয়েছি, আর এটা কিন্তু এইভাবে কিন্তু হাত দিয়ে দিয়ে খাওয়া যায়, দারুণ লাগে খেতে। আমরা ছোটোবেলায় কিন্তু এইভাবে কিন্তু খেতাম। এই দেখুন এইগুলো বের করে দিয়েছে কয়েকটা কোয়া, একদম কাঁঠালের কোয়ার মতো লাগছে। আর এখনো বের করবে, অনেকগুলো আছে, ছাড়াচ্ছে ও।
প্রচুর রে একদম আমাদের বঞ্চে
এই যে দেখুন সব ছাড়িয়ে নিয়েছি,
তাল গাছে পড়াতে
না ওই গাছ গাছে গোড়া ছিল টান থেকে ফেললো, ওগুলো গাছে দাঁড়ায়।
আর খাবো। আর অনেক এখনো অনেকগুলো তাল আছে, তো এই অল্প করে সব ছাড়িয়েছি, ওগুলো পরের দিন খাওয়া হবে।
আমার আজ গাছে উঠছিলাম, ক জায়গায় কেটে গেছে।
আর দেখুন একদম সব কচি, এর ভিতরে দারুণ খেতে লাগে।
বাবা কি রক্ত বাড়ার হয়ে গেছে, আর কদিন পর উঠবে।
মা না মা এসছে আমাকে দেখতে, শরীর খারাপ ছিল তো ওই জন্য মাকে বললাম তুমিও খাও, তাল কাটছে, এ নাও শোনাই নাও, জামাই ফেলবে না, জামাই ফেললে কিন্তু দাগ হয়ে যায়।
কচি আঁটি ভালো হচ্ছে।
হুম, দারুণ খেতে, কি মিষ্টি, আপনাদের কি বলবো। তো আপনারা যারা পছন্দ করেন চলে আসুন। আমার বাবাদের তো প্রচুর তাল গাছ আছে, আপনাদের হয়তো আগে ব্লগে দেখিয়েছিলাম। তা আসলে আমি কেটে খাওয়াবো, সোনার বাবা তো আছে, গাছে উঠে পেড়ে খাইয়ে দেবে।
দারুণ খেতে।
হ্যাঁ।
সোনার বাবাও বলেছে দারুণ খেতে, সত্যি কি মিষ্টি। আগের দিনকেই তাল খেয়েছিলাম, আর পরের দিনে এই যে ভিডিওটা করলাম। বাগান থেকে আমি বেগুন তুলে নিয়েছি, আর বেগুনগুলো আমি ভাতে দেবো। আর বেগুন কিন্তু আগে ধরছিল না, তখন বৃষ্টি হয়নি, আর পোকা হয়ে হয়ে কিন্তু বেগুন তখন ছোট হয়ে পড়ে যাচ্ছিল। আর এখন বৃষ্টি হয়েছে, বেগুনগুলো কিন্তু ভালোই ধরেছে গাছে। আর এই যে এদিকে শাকও তুলে নিয়েছি। আমি বাগানে কলমি শাকের দানা ছড়িয়েছিলাম, তো আমি এখন অল্প গাছ হয়েছে, দেখাইনি আপনাদের, কোনো একদিন ব্লকে দেখাবো। আর এই যে খাবার জন্য আমি এখন তুলে নিয়েছি লাল শাক আর কলমি শাক আছে, আর আরেকটা এই যে সাদা নোটে শাক আছে। এইগুলো দিয়ে আজকে ভাজা করব আর ডাল করব ঝিঙে দিয়ে। তো এখন এই সবজিগুলো আমি কেটে নেব। আর দেখুন আমার বাচ্চারা এই যে পুকুরে উঠছে, উঠছেই না, অনেকক্ষণ নেমেছে, পুরো আধ ঘন্টা হয়ে গেছে তাও উঠছে না। ওদের নাকি খুব গরম, আর এমনিতেও প্রচণ্ড তো গরম, বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু গরম কাটছে না। এ দেখছেন তো ছোটোটা কি বদমাইশি করছে, আর ওই যে বড়টা, দুজনে এরকমই বদমাইশি করবে। কত বকবো সারাদিন বলুন তোদের পিছনে, বকতে বকতে আমি নিজেই পাগল হয়ে যাই। আর আজকের স্কুলে যাইনি, আর এমনিতে আমার শরীরটা খুব একটা ভালো নেই বলে ওই জন্য যাইনি। তো সোনাইয়ের বাবা ছিল কয়েকদিন, ও নিয়ে গিয়েছিল স্কুলে। এই যে ডাল করে নিয়েছি ঝিঙে দিয়ে, আর এদিকে এই যে শাক ভাজা, আর এই যে বেগুন ভাতে দিয়েছিলাম, আর একটা আলু দিয়েছিলাম। তো একসঙ্গে আমি সব মেখে নিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি, আর তেল লবণ দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে এই যে ভাত, তো এখন ভাত বেড়ে নেবো, নিয়ে এবার আমরা সবাই খেতে বসবো। এই যে দেখুন ভাত বেড়ে নিয়েছি, আর সোনাইকেও খেতে দিয়ে দিয়েছি। সোনাই খেতে বসে গেছে। এখন আমরা খাওয়া শুরু করব। খেয়ে একটু ঘুমিয়েছিলাম আর চলে এলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু কিছু কথা বলি। আমার ভিডিওটা প্লিজ আপনারা কেটে কেটে দেখবেন না, এটাই আমার রিকোয়েস্ট। আর যে সমস্ত দিদি ভাই, দাদা ভাই, আপুরা ভাই আমার যে ভিডিওটা দেখছেন আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইভাবে বোনটার পাশে সাপোর্ট করো, যাতে বোনটা এগিয়ে যেতে পারে। আর আমি তো সবার পাশে আছি। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।